Nonte Phonte নামটা শুনলেই মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা। সেই সময় ছিল না কোনো মোবাইল, না ছিল কোনো সোশ্যাল মিডিয়া। তখনকার বাচ্চারা সারা সপ্তাহ ধরে বসে থাকত রবিবারের অপেক্ষায়। সেই সময় শুধু টেলিভিশনে কার্টুন নয়, বরং বিভিন্ন ধরনের কমিক্সের বইও পড়তে পছন্দ করত বাড়ির ছোট্ট সদস্যরা। এখন অবশ্য আধুনিকতার যুগে সেই সব বিষয়ে ভাটা পড়লেও একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়নি। দিন যত এগোচ্ছে, কমিক্সের দুনিয়ায় একটা একটা করে চরিত্রের নাম বেড়েই চলেছে। যারা 90 দশকের শৈশবের দিনগুলো কাটিয়েছে, তাদের কাছে ঠাকুমার ঝুলি, নন্টে ফন্টে কিংবা বাঁটুল দি গ্রেট রমরমা ছিল দেখার মতো। আচ্ছা, কেউ কি বলতে পারেন নন্টে ফন্টের জন্ম কিভাবে হয়েছিল? চলুন আজ তাহলে মজাদার এই চরিত্র দুটির কাহিনী জেনে নেওয়া যাক। নন্টে ফন্টের সৃষ্টিকর্তা নারায়ণ দেবনাথ, একথা কম বেশি সকলেরই জানা। শুকতারার পাতায় তখন দাপিয়ে রাজত্ব করছে বাঁটুল দি গ্রেট আর হাঁদা ভোদা। অন্য কমিক্স চরিত্রের সাফল্য দেখে কিশোর পত্রিকার নামে এক পত্রিকা নারায়ণ দেবনাথকে অনুরোধ করেন আরেকটি নতুন জুটি তৈরি করার জন্য। জুটি তৈরি করায় আবার নারায়ণবাবুর জুড়ি মেলা ভার। অবশেষে তিনি রাজি হলেন নতুন জুটি তৈরি করার জন্য। 1969 সালে ডিসেম্বর মাসে প্রকাশ পেল দুই কিশোর নন্টে ফন্টের কাহিনী। প্রথম দিকে গল্পের প্লট ছিল একেবারে হাঁদা ভোদার কাহিনীরই মতো। নন্টে আর ফন্টে দুই বন্ধু, দুজনেই এক হোস্টেলে থাকে। এই হোস্টেলেই পুরো গল্পের কেন্দ্র। এই দুই চরিত্র ছাড়াও পার্শ্ব চরিত্রগুলি অর্থাৎ কেলটু কুমার, স্যারের চরিত্র যথেষ্ট জনপ্রিয় ছিল। নারায়ণ দেবনাথ যখন নন্টে ফন্টের গল্প আঁকা শুরু করলেন, তখন তিনি ঠিক করে নিয়েছিলেন এই গল্পের চরিত্রদ্বয়কে এমনভাবে গড়বেন যেন পাঠকেরা নিজেদের বন্ধু বলেই মনে করেন। প্রথম দিকে এটি ছিল মাসিক প্রকাশনা, তবে সময়ের সাথে সাথে এই কাহিনী এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে বিশেষ সংখ্যা ও আলাদা কমিক বুক হিসেবেও প্রকাশিত হতে থাকে। এমনভাবেই জন্ম হয় নন্টে ফন্টের, যা আজও বহু বাঙালির মনের কোঠায় অবিস্মরণীয় হয়ে রয়ে গেছে। Calcutta television network.